পুরস্কার ও তার ক্ষেত্র। অস্কার পুরস্কার কিসের জন্য? চলচ্চিত্র। উনিশশো উনত্রিশ সালে ইউএসএ থেকে দেওয়া হয়। পুলিৎজার পুরস্কার দেওয়া হয় সাংবাদিকতা, সাহিত্য, সঙ্গীতের জন্য। উনিশশো সতেরো সাল থেকে ইউএস থেকে দেওয়া হয়। ম্যান বুকার পুরস্কার দেওয়া হয় সাহিত্যের জন্য। ইংল্যান্ড থেকে উনিশশো উনসত্তর সালে প্রথম দেওয়া হয়। তানসেন এবং জ্ঞানী অ্যাওয়ার্ড দেওয়া হয় সঙ্গীতের জন্য। জ্ঞানী অ্যাওয়ার্ড উনিশশো উনষাট সাল থেকে দেওয়া হয়। অর্জুন পুরস্কার উনিশশো একষট্টি সাল থেকে দেওয়া হয় খেলাধুলার জন্য। পদ্মশ্রী পুরস্কার, এটা শিল্পকলা, শিক্ষা, সাহিত্য, প্রযুক্তি সব ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য দেওয়া হয়। পদ্মভূষণ যে কোনো ক্ষেত্রে জাতির প্রতি উচ্চমানের বিশিষ্ট সেবা প্রদর্শনের জন্য দেওয়া হয়। এটা তৃতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার। পদ্মবিভূষণ পুরস্কার, এটাও হলো শিল্প, সাহিত্য সব ক্ষেত্রে উচ্চমানের সেবা প্রদর্শনের জন্য। এটা দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার। পরমবীর চক্র, পরমবীর চক্র দেওয়া হয় সামরিক ক্ষেত্রে, এটা সর্বোচ্চ পুরস্কার সামরিক ক্ষেত্রে। মহাবীর চক্র, পরমবীর চক্রের পরে দ্বিতীয় হলো মহাবীর চক্র। বীরচক্র, বীরচক্র হলো পরমবীর মহাবীরের পর তৃতীয় সর্বোচ্চ পুরস্কার। ব্যাস সম্মান, কবির পুরস্কার, জ্ঞানপীঠ পুরস্কার এটা সাহিত্যের জন্য দেওয়া হয়। কলিঙ্গ পুরস্কার, ভটনাগর পুরস্কার দেওয়া হয় বিজ্ঞান ও প্রযুক্তির জন্য। অ্যাবেল পুরস্কার দেওয়া হয় গণিতশাস্ত্রের জন্য। জওহরলাল নেহরু পুরস্কার দেওয়া হয় আন্তর্জাতিক বোঝাপড়ার জন্য। দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয় খেলার প্রশিক্ষককে উনিশশো পঁচাশি থেকে। গান্ধী শান্তি পুরস্কার দেওয়া হয় অহিংস নীতির জন্য। লতা মঙ্গেশকর দেওয়া হয় সঙ্গীতের জন্য। মিস ইন্ডিয়া দেওয়া হয় জাতীয় সৌন্দর্যের জন্য। মিস ইউনিভার্স আন্তর্জাতিক সৌন্দর্যের জন্য। বিক্রম সারাভাই দেওয়া হয় মহাকাশ গবেষণার জন্য। ভারতরত্ন দেওয়া হয় শিল্পকলা, সাহিত্য, বিজ্ঞান এবং সমাজসেবার জন্য। এরকম আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন।